ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা উইকেট কিপার দীনেশ কার্তিক অবশেষে আইপিএল থেকে অবসর নিলেন। 2024 IPL-এর এলিমিনেটর রাজস্থান রয়্যালসের কাছে 4 উইকেট হেরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বিদায় নেয়। সেই ম্যাচটি কার্তিকের জীবনের শেষ আইপিএল ম্যাচ হয়ে থেকে যায়। আগেই অবসরের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিলেন অভিজ্ঞ উইকেট রক্ষক ব্যাটার। এবার আরসিবির আইপিএল অভিযান শেষ হতেই সরকারিভাবে অবসর নিলেন কার্তিক। ম্যাচের পরে আরসিবি খেলোয়াড়রা কার্তিককে গার্ড অফ অনার দেয়। বেঙ্গালুরুর ফ্র্যাঞ্চাইজির তরফে একটি ভিডিও শেয়ার করা হয়েছে, যার মাধ্যমে কার্তিককে বিশেষ সম্মান জানানো হয়েছে। এই ভিডিওতে বিরাট কোহলিকে আবেগপ্রবণ হতে দেখা গিয়েছে। তেমনই চোখের জল ধরে রাখতে পারেননি কার্তিকের স্ত্রী দীপিকা পাল্লিকাল। এই ভিডিওতে বিরাট কোহলি 2009 সালে কার্তিকের সঙ্গে প্রথম সাক্ষাতের কথা মনে করে আবেগ ভেসেছেন। বলেছেন, খুব ভুল না হলে প্রথমবার আমার ডিকের সঙ্গে দেখা হয়েছিল 2009 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আমরা দক্ষিণ আফ্রিকায় খেলেছিলাম। সেই প্রথমবার আমি দীনেশের সাথে চেঞ্জ রুম শেয়ার করেছি এবং ওকে দেখে খুব মজার মানুষ বলে মনে হয়েছিল। মাঝে মাঝে অতি সক্রিয়, আবার কখনো কখনো কিছুটা বিভ্রান্ত। এক জায়গায় বসে থাকতে পারতো না, সবসময় ঘুরে বেড়াতো। ওর সম্পর্ক এটাই ছিল আমার প্রথম অভিজ্ঞতা।